ভাই, চিকেন আইটেমটা ভালো হইব?
হ্যাঁ, অবশ্যই ভাইয়া, এই দেখেন কালারটা।
হুম, ভালোই তো মনে হইতেছে। ঠিক আছে, তাহলে আমার এক পিস চিকেন দেন।
ভাতিজা, কি লইতাছো তুমি আনতে?
আসসালামু আলাইকুম কাকা, এই চিকেন আইটেম কিনতেছে আর কি।
চিকেন কিনতাছো? হ্যাঁ, এখন চিকেনটা ভালো। হ্যাঁ, এক কাজ করো, চিকেনটা ভালো করে মশলাপাতি দিয়া সস দিয়ে দিও। হ্যাঁ।
কাকা, তাহলে রোজা রমজানের দিন যেহেতু আরেক পিস চিকেন লই লই, কি কন?
হ্যাঁ লও, সমস্যা নাই, চিকেন ভালো।
ওই তাহলে আমার দুই পিস চিকেন দাও।
দুইটা? ওকে।
তো ভাইয়া কয় টাকা হইছে?
হ্যাঁ ভাতিজা, কি করো এই জায়গায়? আমি আছি না, আমি থাকতে তুমি বিল দিবা কে? হ্যাঁ?
আরে কাকা।
কত হইছে ভাই?
300 টাকা ভাইয়া।
300 দিচ্ছি, আমি দিচ্ছি। এই যে লন ভাই, 300 টাকা।
এই যে ভাইয়া পার্সেলটা। আসসালামু আলাইকুম।
ঠিক আছে কাকা, আসি। অনেক অনেক ধন্যবাদ। পার্সেলটা বাসায় দিয়ে আহি।
साला ये दुख का खत्म नहीं होता।